আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম শারদপ্রাতে শারদীয়া, লিখেছেন রক্তিম_ভট্টাচার্য। বাঙালির উৎসবের মরশুমে অবিচ্ছেদ্যভাবে যেমন জড়িয়ে আছে নতুন পোশাক পরিচ্ছদ, গল্প আড্ডা, খাওয়া, ঘোরাঘুরি, পুজোর গান বা চলচ্চিত্র মুক্তির অলিখিত প্রথা, তেমনই ওতপ্রোতভাবে জড়িয়ে আছে পত্রিকা প্রকাশের ইতিহাস। আর আমাদের পুজো চর্চার অনেকটা অংশ জুড়ে রয়েছে পূজা বার্ষিকী বা শারদ সংখ্যার ঐতিহ্য। একটি সংবাদপত্রের সমীক্ষা অনুযায়ী দুর্গাপুজোকে কেন্দ্র করে সারা বিশ্বে বাংলা ভাষায় বিভিন্ন মাধ্যমে প্রকাশিত পত্রপত্রিকার সংখ্যা ৫,০০০-এরও বেশি। এর শুরুর ইতিহাসটা কম রোমাঞ্চকর নয়। যতদূর তথ্যসূত্র মেলে বলা যেতে পারে, ব্রাহ্ম সমাজের অনন্য ব্যক্তিত্ব কেশবচন্দ্র সেনের সম্পাদনায় ১২৮০ বঙ্গাব্দে প্রকাশিত ছুটির সুলভই ঐতিহাসিকভাবে বাংলার প্রথম পুজোবার্ষিকী। সুলভ সমাচার নামে তিনি যে পত্রিকা করতেন, তারই সঙ্গে আশ্বিন মাসে বিশেষ ক্রোড়পত্র হিসেবে ছুটির সুলভ প্রকাশিত হয়। দাম ছিল ১ পয়সা। তবে বাঙালি পাঠক প্রকৃত অর্থে শারদীয়ার আস্বাদ পেলেন বলেন্দ্রনাথ ঠাকুর সম্পাদিত সাধনা পত্রিকায়। ১২৯৯ বঙ্গাব্দে এই পত্রিকার ভাদ্র আশ্বিন যুগ্ম সংখ্যা শারদ সংখ্যা হিসেবেই প্রচারিত হয়েছিল। শারদ গল্পের লেখক হিসেবে এখানে কলম ধরেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি লিখলেন, আশ্বিন মাসে দুর্গোৎসব নিকটবর্তী হইল। চতুর্থীর দিন হইতে ঘাটে নৌকো আসিয়া লাগিতে লাগিল। প্রবাসীরা দেশে ফিরিয়া আসিতেছে। মেঘমুক্ত আকাশে শরতের সূর্যকিরণ উৎসবের হাস্যের মতো ব্যাপ্ত হইয়া পড়িয়াছে। বর্ষা ধৌত সতেজ তরুপল্লব নবশীতবায়ুতে শিরশির করিয়া উঠিতেছে। বিশেষ পুজো সংখ্যার ভাবনাটা পুরোদস্তুর ছড়িয়ে পড়তে আরও কিছুটা সময় লাগে। ইংরেজি ১৯১৩ সালে ভারতবর্ষ পত্রিকা প্রথম পূর্ণাঙ্গ শারদ সংখ্যা প্রকাশ করে। দ্বিজেন্দ্রলাল রায়, সত্যেন্দ্রনাথ দত্তসহ বহু নামী লেখক কলম ধরেন। এরপর ১৯২৫ সাল থেকে পরপর ৩ বছর পুজো সংখ্যা হিসেবে সতীশচন্দ্র মুখোপাধ্যায় ও সত্যেন্দ্র কুমার বসুর যুগ্ম সম্পাদনায় বার্ষিক বসুমতী পত্রিকা প্রকাশিত হয়। এখানেই রবীন্দ্রনাথ প্রথম শারদ উপন্যাস লেখেন। ১৯২৭ সালে ভারতী পত্রিকার পুজো সংখ্যায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ষোড়শী উপন্যাসের সম্পূর্ণ নাট্যরূপ প্রকাশিত হয়।
এরপর শারদ সংখ্যার বাজারে নতুন জোয়ার আনল আনন্দবাজার পত্রিকা গোষ্ঠী। 1926 সালে তারা প্রথম পুজো সংখ্যা প্রকাশ করে। পৃষ্ঠা সংখ্যা 54, দাম 2 আনা। আনন্দবাজারের প্রথম শারদ উপন্যাসের লেখক ছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়। 1939 সালে প্রকাশিত হয় তাঁর শহরতলি উপন্যাসটি। রবীন্দ্রনাথের বিখ্যাত বড় গল্প রবিবার প্রকাশিত হয় এখানেই। পরের বছরই উপন্যাস হিসেবে প্রকাশ পায় ল্যাবরেটরি। 1341 বঙ্গাব্দে দেশ পত্রিকার শারদ সংখ্যা প্রকাশিত হয়। সুবোধ ঘোষের ত্রিজামা ছিল দেশে প্রকাশিত। সুবোধ ঘোষের ত্রিজামা ছিল দেশে প্রকাশিত প্রথম উপন্যাস। এরপর ইংরেজি 60-এর দশক থেকে পুজো সংখ্যায় উপন্যাস একটি আলাদা মাত্রা পেতে শুরু করে। প্রায় প্রতিটি শারদ সংখ্যায় কমপক্ষে 6 থেকে 7টি উপন্যাস ছাপা হতে থাকে। কলম ধরতেন সে সময়ের প্রথম সারির লেখকরা। পুরনো দেশ পত্রিকার পাতা উল্টালেই দেখা যাবে রবীন্দ্রনাথের অপ্রকাশিত লেখা বা চিঠিপত্রের সম্ভার। সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রথম উপন্যাস আত্মপ্রকাশ শারদ সাহিত্য হিসেবেই ছাপা হয় দেশ পত্রিকায়। ইংরেজি 1979 সালে তাঁর কাকাবাবু সিরিজের প্রথম উপন্যাস ভয়ঙ্কর সুন্দর প্রকাশিত হয় পুজোবার্ষিকী আনন্দ মেলায়। সত্যজিৎ রায়ের অমর সৃষ্টি ফেলুদার সঙ্গে পরিচয় হয় শারদ সংখ্যাতেই। স্বর্ণযুগের পুজো সংখ্যার ইতিহাস পেরিয়ে আজ সেই টানে অনেকটাই ভাটার প্রভাব পড়েছে। এখন আর পাঠককুল হা পিত্যেশ করে বসে থাকেন না পুজোর উপন্যাসের টানে। সময় বদলেছে, বদলেছে অভ্যেস। তথ্য বলবে, এখনও প্রথম সারির পত্রিকার পাশাপাশি বহু অবাণিজ্যিক পত্রিকা ও লিটল ম্যাগাজিন পুজো সংখ্যা প্রকাশ করে ঠিকই, তবে বিনোদনের নতুন নতুন মাধ্যমে চাপা পড়েছে প্রাচীন ঐতিহ্যের অনেকখানি কালখণ্ড। একথা না মেনে উপায় নেই। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন রক্তিম ভট্টাচার্য।